জয় নিতাই গৌর হরিবলকার যে আলোচ্য বিষয় তা হলো পূজা পাঠ। পূজা পাঠ ব্যতিরেক কোনো কার্যেরই সম্পাদন সম্ভব না। শাস্ত্র বলছেন ধর্মীয় কোনো কাজ সম্পাদন করতে গেলে প্রথমত স্নান করতে হবে। আমাদের পদ্মপুরাণে বলছেন, স্নানং বিনা তু যো ভুঙ্ক্তে মলাশি স সদা নরঃ অস্নায়ী নো অশুভচে তস্য বিমুখা পিতৃদেবতা। অর্থাৎ বলছেন স্নান বিনা জীবনটাই মলযুক্ত, অর্থাৎ পাপযুক্ত। ভুংতে জীবন যে যাপন করে, বিনা স্নানে যিনি জীবন যাপন করেন তিনি মলগ্রস্ত অর্থাৎ পাপগ্রস্ত থাকেন। সদা নরহ, নরহ শব্দের তো মনুষ্য। আসলে সূচি আচার বিচার যত কিছু তো সবই তো মনুষ্য লোকের জন্যই, অন্য কারোর জন্য নয়। অতএব অস্নায়ী যে ব্যক্তি অস্নাত থাকেন তার কি হয়? ন অশুচে স্তস্য, অর্থাৎ তার কোনোদিন শুচিতা হয় না। বিমুখা, বিমুখ থাকেন কারা? পিতৃগণ এবং দেবতা। পিতৃ দেবতাহা, অর্থাৎ পিতৃগণ এবং দেবতাগণ তার প্রতি বিমুখ থাকেন। অতএব শুভ কোনো ধর্মীয় কার্য করতে গেলে আগে স্নানের বিশেষ প্রয়োজন। পরক্ষণে বলছেন স্নানহীন নরহ পাপী, স্নানহীন অশুচি সদা, অস্নায়ী নরকং ভুক্তা আদিষু জায়তে। এত বড় একটা কথা বলবার পরে আমরা যদি বিনা স্নানে সেই সেবা পূজা পাঠ আদি করে থাকি তাহলে আমাদের জীবনটা এইরকম পুক্কসাদি অর্থাৎ কোনো কৃমিকীট আদি জন্মগ্রহণ করতে হবে। অস্নানী নর পাপী, যে স্নান করেন না সে মহাপাপী। স্নানহীন অশুচি, স্নান বিনা শুচি হয় না, কারণ সদা সব সময়। পরক্ষণে বলছে অস্নায়ী নরকং ভোক্তা, যিনি অস্নাত অবস্থায় থাকে তাকে নরকে যেতেই হবে। পরবর্তীতে কি হবে? পুক্কসাদি সুজায়তে, সে নিশ্চিতভাবে কৃমিকীটাদি পশুকুলাদিতে জন্মগ্রহণ করতে হবে। প্রজাপতি দক্ষ মহারাজ বলছেন প্রাতর মধ্যাহ্নয় স্নানং বানপ্রস্থ গৃহস্থয় যতে স্ত্রীয় বসনং স্নানং সকৃত্তু ব্রহ্মচারিণ সর্বে চাপি সকৃত উদকং বিনা। অর্থাৎ প্রাত এবং মধ্যাহ্নকালে স্নান অবশ্যই কর্তব্য, সে বানপ্রস্থ হোক, গৃহস্থ হোক, জ্যোতি হোক অথবা ব্রহ্মচারী হোক না কেন, তবু তাকে উদক দ্বারা অর্থাৎ জল দ্বারা অবশ্যই স্নান করতে হবে। অত্রি ঋষি তার স্মৃতিগ্রন্থে লিখছেন, স্নানে মনঃ প্রসাদঃ সদ্দেবতা অভিমুখ সদা সৌভাগ্যশ্রী সুখং পুষ্টি পুণ্যং বিদ্যা যশোধৃতি। মহাপাপান্ন লক্ষ্মীঞ্চ দুরিতং দুর্বিচিন্তিতম শোক দুঃখাদি হরতে প্রাতঃস্নানং বিশেষতঃ। বিশেষভাবে অত্রি স্মৃতিতে লিখছেন যে স্নানে মন প্রসাদ অর্থাৎ কৃপার ভাজন হন। আবার সাত দেবতা, তার দেবতা যে দেবতার উপাসনা করবেন সেই দেবতা তার প্রতি তুষ্ট হবেন। অভিমুখা, তার দিকে মুখ তাকান, অর্থাৎ তার দিকে তিনি দৃষ্টিপাত করেন সব সময় সদা। আবার বললেন সৌভাগ্য শ্রী, অর্থাৎ তার জীবনে বহু সৌভাগ্য বহন করে নিয়ে আসে। আবার বলছেন সুখং পুষ্টি, তার জীবনে সুখ আসে এবং পুষ্টি বর্ধন হয়। পুণ্যং বিদ্যা যশোধৃতি, তার জীবনে পুণ্য আসে, যশ আসে এবং ধৃতি ধৈর্য আসে। আবার বললেন মহাপাপান্ন লক্ষ্মীঞ্চ, যদি কোনো মহাপাপী হন তার দিক থেকে লক্ষ্মী পর্যন্ত দূরিতং দূর হয়ে যায়। কি করেন? দুর্বিচিন্তিতম, সে অতীবই বিশেষভাবে চিন্তন করে, তার থেকে কত দূরে চলে যাওয়া সম্ভব হবে। শোক দুঃখাদি হরতে যদি কেউ প্রাতঃস্নানং বিশেষতে, যদি কেউ প্রাতঃস্নান করেন তাহলে তার শোক দুঃখাদি হরণ করে থাকেন। জয় নিতাই। বলুন, এরপরে বিনা স্নানে কি কারো পক্ষে? এই জন্য আমাদের শাস্ত্রাদিতে প্রথম যে কাজটি সেটা হলো পূজা পাঠের প্রথম প্রারম্ভিক স্নান কৃত্য। স্মৃতিগ্রন্থে লিখছেন স্নান 7 প্রকার। প্রথম যে স্নানটি তার নাম হলো মান্ত্র স্নান, দ্বিতীয় স্নানটি হলো ভৌম স্নান, তৃতীয় স্নানটি হলো আগ্নেয় স্নান, চতুর্থ স্নানটি হলো বায়ব্যং স্নান এবং পঞ্চম স্নানটি হলো দিব্য স্নান, ষষ্ঠ স্নান বারুণ স্নান, সপ্তম স্নান মানস স্নান। এই 7 প্রকার স্নান। মন্ত্রং ভৌম তথাগ্নেয় বায়ব্যাং দিব্যমেব চ বারুণং মানসঞ্চৈব সপ্ত স্নানং প্রকৃতি।
তাহলে আমাদের জগতে এই 7 প্রকার স্নান আছে। কখন স্নান করবেন? ধরুন কোনো ব্যক্তি অশক্ত, জরাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, ভগবত সেবা করতেই হবে, কিন্তু সে কি করবেন? যদি কখনো সে স্নান করতে অশক্ত হন, সলিল স্নানে অশক্ত হন, তাহলে অন্তত কোনো একটা ভেজা বস্ত্রের দ্বারা গাটাকে প্রঞ্চন করুন, তারপরে মন্ত্রের দ্বারা স্নান করুন, হাতে এক ফুল জল দিন, তারপরে যে মন্ত্র আছে, আমাদের শাস্ত্রে একটা মন্ত্র আছে, গঙ্গেশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। সেই গঙ্গাটাকে আহ্বান করে মাথায় ছিটে। এর থেকে আরো বড় একটা স্নান আছে, তার নাম হলো গঙ্গেশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পাবনাক্ষ সর শ্রীমৎ তথা মানস জাহ্নবী যমুনা শ্যামকুণ্ডঞ্চ রাধাকুণ্ডং তথৈব চ তীর্থেন্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। একটা বৃহৎ শ্লোক হয়েছে, যদিও আমি শ্লোকটা আর একটু বহু পূর্বে শিখেছিলাম, তো সেই শ্লোকটা ছিল গঙ্গেশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করণি চ তীর্থেন্যতানি পুণ্যানি স্নানকালে ভবন্তি। পাবনাক্ষ সর জাহ্নবা যমুনা শ্রী রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নানকালে ভবন্তি। আমি মন্ত্রের দ্বারা স্নান করি। আপনারা কিভাবে করবেন সেটা আপন আপন ইচ্ছা। মন্ত্র বহু প্রকৃতির দেওয়া আছে, আপনারা যদি চান সব মন্ত্রই আপনাদের সম্মুখে প্রেরণ করা যাবে। যদি স্নান প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখুন, অবশ্যই দেব। তাহলে আমরা যে কথাটা জানলাম, বিনা স্নানে আমাদের এই জগতে ধর্মীয় কোনো কার্য সম্পাদন কদাপি সুচিতা নয়, সম্ভব নয়। অতএব প্রথম কাজ স্নান, দ্বিতীয় কাজ সেটা হলো আমাদের শরীরে বিষ্ণু চক্রাদি চিহ্ন ধারণ করা বিশেষ প্রয়োজন। যারা গৌড়ীয় বৈষ্ণব তারা মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে তারা দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। আরো কিছু সম্প্রদায় আছে তারা পঞ্চমাঙ্গে ধারণ করেন, কেউ কেউ বা আছে এক অঙ্গে, কেউ ত্রিঅঙ্গে ধারণ করেন। যার যে সম্প্রদায় সম্প্রদায়গতভাবে অবশ্যই তিলক ধারণ করা বিশেষ প্রয়োজন। তিলক শব্দটা আমরা ব্যবহার করি, আসলে তিলক কথাটা না, তিলক মানে একটা ফোঁটা দেওয়া, তিলক না, এটাকে বলা হয় ঊর্ধ্বপুণ্ড। এই যে রচনা করেছি না, এটাকে ঊর্ধ্বপুণ্ড বলা হয়। যার যে পরিবারগত, যার যে সম্প্রদায়গত তিলক আছে, তিনি সেই সম্প্রদায়গত তিলক রচনা করবেন।
স্নানের পরে আমাদের শাস্ত্র বলছেন ক্ষণকাল শরীরে এই বিষ্ণু চিহ্নাদি ব্যতিরেক জীবনযাপন করিলে অশৌচ ভূত প্রেতাদি তার দিকে দৃষ্টি নিরীক্ষণ করে। অর্থাৎ যদি তাই হয় তাহলে স্নান করে আগে জলের দ্বারা দাদার সঙ্গে এই ঊর্ধ্বপুণ্ড রচনা করবেন। তারপরে কি করবেন, সেখান থেকে গৃহবাসে আসবেন, তারপরে তুলসী বৃন্দেজি ঠাকুরানীকে একটু দণ্ডনতি প্রণাম করবেন। করবার পরে যদি কেউ মনে করেন জল প্রদান করবেন, করে নেবেন। আমার সব থেকে ভালো হয় ঊর্ধ্বপুণ্ড ধারণ করবার পরেই, অর্থাৎ রজাদির দ্বারা ঊর্ধ্বপুণ্ড ধারণের পরেই তুলসী প্রদক্ষিণ করা সর্বশ্রেষ্ঠ। তো যার যে মত সেইভাবেই করবেন, এতে কোনো বাধা নেই। শাস্ত্র বলছেন ভক্তির ঊর্ধ্বে কিছু নাই। বিধি বহু লেখা হয়েছে, কিন্তু ভক্তিটা প্রথম। যদি ভক্তি চিত্তে থাকে তাহলে এইসবের বিশেষ বিশেষভাবে প্রয়োজন হয় না। তবে ভক্তি শব্দের অর্থ প্রেম মাখানো ভক্তিটা অবশ্যই চাই, যেখানে আমার বলতে কিছু থাকবে না, আমার আমিত্ব বলে কিছু থাকবে না। অতএব এখন বর্তমানে যে কথাটা বলবো, তাহলে গৃহবাসে আসলেন, তুলসী ঠাকুরানীকে প্রণাম করলেন, আসবার পরে রজের দ্বারা এই যে আমি ঊর্ধ্বপুণ্ড ধারণ করেছি দাদার সঙ্গে, এইভাবে মন্ত্র আছে, কেশবায় নমো, নারায়ণায় নমো, মাধবায় নমো, গোবিন্দায় নমো, বিষ্ণুবায় নমো, মধুসূদনায় নমো, বামনায় নমো, শ্রীধরায় নমো, পদ্মনাভায় দামোদরায় নমো আর বাসুদেবায়। এইভাবে দাদার সঙ্গে তিলক ধারণ করে শেষে হস্ত করে বাসুদেবায় নমো বলে মস্তকে ধারণ করবে। যদি এই মন্ত্রেরও প্রয়োজন হয় জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই লিখে পাঠাবেন। যদি মনে করেন না গ্রন্থ থেকে ছবি করে ফটো করে দিতে হবে, আমি তাও দেবো, অসুবিধা নেই। কেন গ্রন্থের ব্যতিরেকে কোনো কথা বলাই উচিত না। ঊর্ধ্বপুণ্ড কেন ধারণ করবেন? আমাদের শাস্ত্র বলছেন যার ললাটে ঊর্ধ্বপুণ্ড না, ঊর্ধ্বপুণ্ড বিহীনশ্চ ললাট শ্মশান সদৃশ। বললেন যার ললাটে ঊর্ধ্বপুণ্ড নাই তার ললাটখানা শ্মশান সদৃশ, অর্থাৎ শ্মশানের মতো। কেন বললেন না, শ্মশানে মৃতাদির দাহ কার্য সম্পাদন হয়। অতএব আমাদের বৈষ্ণবের একটা কৃত্য আছে, শ্মশান দর্শন বৈষ্ণবের নিষিদ্ধ, একটা বিধান আছে। যদি প্রমাণ চান শাস্ত্রে যুক্তিতে দেব, অসুবিধা নাই। তো যাই হোক, এই জন্য প্রত্যেকেই যার যে সম্প্রদায়গত আছেন তারা অবশ্যই ললাটে তিলক ধারণ অবশ্যই করবেন। আমাদের শাস্ত্র বলছেন যার শরীরে বিষ্ণু চিহ্নাদি নাই, সে যদি ভগবান সম্মুখে উপস্থিত হন, ভগবান তার মুখ প্রতি পরাঙ্মুখং, অর্থাৎ তিনি তার দিক থেকে মুখটা ফিরিয়ে নেন। এবার ঊর্ধ্বপুণ্ড হয়ে গেল, স্নান হয়ে গেল, ঠাকুর ঘরে যাবেন। আমাদের শাস্ত্র আরেকটি কথা বলছে, তার নাম হলো মালা। এই যে কণ্ঠমালা দিচ্ছেন না, এরকম এক গাছা মালা অবশ্যই দরকার। যে যে সম্প্রদায়ের আছেন সেই সেই সম্প্রদায়ের মালা ধারণ করবেন। মা কালী উপাসকগণ তাদের যে পদ পদ্ধতি আছে সেই অনুপাতে রুদ্রাক্ষাদি, পদ্মবীজ এইসবের মালা ধারণ করবেন। যারা ভূত প্রেত আদি আছেন তারা ঝিন্দি আদির মালা ধারণ করবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের উপাসক, বিষ্ণুর উপাসক, নারায়ণের উপাসক, গৌর গোবিন্দের উপাসক, তারা অবশ্যই এইভাবে রস দ্বারা, এইভাবে তুলসী দ্বারা নির্মিত কণ্ঠে মালা ধারণ করবে। আমাদের শাস্ত্র বলছেন দুই প্যাচ মালা সর্বোত্তম, যদি এক প্যাচ, কিন্তু শাস্ত্রের মূল কথা যেটা সারভীতি বলা হয়েছে, শরীরে তুলসী স্পর্শিত থাকতেই হবে। এই জন্য তুলসী মালায় অবশ্যই। এমনও কথা বলা হয়েছে আমাদের তন্ত্রে যে যে কোনো ব্যক্তিকেই শরীরে তুলসী স্পর্শ ছাড়া কোনো দেবদেবীর আরাধনা সম্ভব হবে না। আমাদের শাস্ত্র বলছেন তুলসী ব্যতিরেক পৃথিবীতে যারা বিচরণ করেন তারা ভগবত বিমুখ এবং ভগবান বিমুখ। নিজের শোধনের প্রথম বিধিটা হলো, আগে হলো স্নান, তারপরে হলো ঊর্ধ্বপুণ্ড, তারপরে আমরা আলোচনা করলাম মালা। এইবার মালা যখন ধারণ হয়ে গেল, তারপরে আপনাকে এই মস্তকে এক গাছা কেশ দ্বারা শিখা বন্ধন করতে হবে। আমরা যাকে চৈতন্য বলি। কেউ আমাদের শাস্ত্র বলছেন যদি কারো মাথায় চৈতন্য না থাকে, সে যদি ভগবত সেবায় যায়, একটা শুষ্ক কাঠ দেখেছেন, একটা শুষ্ক কাঠ, চৈতন্য রহিত দেহ শুষ্ক কাষ্ঠ সম। এর ফলটা কি লিখছেন জানেন? যদি সে মারা যান, মরিলেও দণ্ড তারে দেয় যম। সে মরে গেলে যদি সারা জীবন ধরে পূজা আরাধনা করলেন, কিন্তু মৃত্যুর পরে আপনার সেই জমভাগী হতে হবে, যম দণ্ডের অধিকারী হতে হবে। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির মস্তকে অবশ্যই শিখাবন্ধন প্রয়োজন। তাহলে এই কয়টা কাজ দ্বারা ভগবত সেবায় আপনাকে ব্রতী হতে হবে। আমরা আজকে এই পর্যন্তই আলোচনা করব। আমরা পরবর্তীতে যে বিষয় নিয়ে আসব সেটা হলো আমাদের পূজা পাঠ পদ্ধতি। এই পূজা পাঠ পদ্ধতিরই প্রারম্ভিক, এর পরবর্তী আমরা পূজা পাঠ পদ্ধতি নিয়ে আসব। যদি কারো আরো কিছু জানবার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এইগুলো আপনাদের বলবো না আমার ভিডিওটা শেয়ার করুন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন। তবে সাবস্ক্রাইব করলে একটা কি আপনাকে খুঁজতে হবে না, সবসময় পাবেন। আমি এখানে ভিডিওটা দিলে আপনার কাছে আগে গিয়ে পৌঁছে যাবে। অতএব সাবস্ক্রাইব করুন আর না করুন এসব আমার বিষয় না। আমি চাইছি জগতে সবাই সত্য কথা জানুক। এই ভিডিও দিয়ে আমি ব্যবসা করে খাবো এই মানসিকতা আমার নেই। এই জীবনে আমার ঠাকুর আমাকে যথেষ্ট দিয়েছে। আপনাদের বলবো না আমার কি আছে, তবে এইটুকটা বলি, আমার জীবনে অর্থের বিশেষ প্রয়োজন নাই, প্রয়োজন জগতের সত্য কথা জানানো। এই জন্য সকলের প্রতি আমার বিনম্র প্রার্থনা, সবাই এই ভিডিওটাকে সবসময় ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো সবাই সবার সঙ্গে আলোচনা করুন। আমার ভিডিও শেয়ার করতে হবে এই কথা বলিনি, আর যদি আলোচনায় অসমর্থন তাহলে ভিডিওটা সকলের কাছে পাঠানোর চেষ্টা করবেন। বলবেন পক্ষান্তরে বললে পাঠানোর কথা, আমি বলছি এই কারণে যদি না পারেন, না হলে শেয়ার করতে হবে, আপনারা সবাই একে অপরের সঙ্গে আলোচনা করুন। জয় নিতাই, গৌর হরিবল।